এই মর্মে জাতিকে সাবধান করে দিচ্ছে, যারা ফরজ সালাত পড়বে, তেলাওয়াত করবে তার তিল সহকারে ধীরে ধীরে তেলাওয়াত করবে, আর তারাবির নামাজে দ্রুত গতিতে তেলাওয়াত করবে, এই পার্থক্য করার অধিকার তোমাকে কে দিয়েছে? ফরজ সালাতে যেভাবে তেলাওয়াত হবে, তারাবির সালাতে তেলাওয়াত ওভাবেই হবে। ফরজ সালাতে যেভাবে রুকু হবে ধীর গতিতে, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এর অর্থ কল্পনা করে আল্লাহর প্রশংসা করে, হে আমার রব তুমি পবিত্র মহান, ধীরে ধীরে যেভাবে ফরজ সালাতে পড়বেন, যেভাবে সুন্নত সালাতে পড়বেন, ঠিক একইভাবে তারাবির সালাতে পড়তে হবে। সেজদা আপনি যেভাবে ফরজ সালাতে করেন, যেভাবে সুন্নত সালাতে পড়েন, তারাবির সালাতে সেভাবেই করতে হবে। বরং তারাবির সালাত এতটুকু অন্যরকম, ফরজ সালাত তিলাওয়াত হবে সামান্য, তারাবির সালাতে তিলাওয়াত হবে সাহরি পর্যন্ত, কোনো সমস্যা নাই। তেলাওয়াতের পরিমাণ বাড়াবেন, বাড়াইতে হবে, বাড়ানো প্রয়োজন, কিন্তু তেলাওয়াতকে জোরু শুরু করে যেন তেন ভাবে তাড়াহুড়ো করে এই বিকৃত করা যাবে না। তাহলে দুই রাকাত তারাবি সালাত আদায় করলে আপনি বুঝতে পারবেন আপনার পেছনের জিন্দিগির গুনাহ ক্ষমা হচ্ছে। যদি আদায় করতে পারেন, আল্লাহর নবীর ঘোষণা, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এভাবে যদি আপনি তারাবি আদায় করতে পারেন, কিয়ামুল লাইল আদায় করতে পারেন, আল্লাহ তাআলা কিয়ামের কারণে পিছনের জিন্দেগির সকল গুনাহ খাতা ক্ষমা করে দিবেন।